Noodles দিয়ে সম্পূর্ণ নতুন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সবসময় একইভাবে নুডলস রান্না না করে মাঝে মাঝে যদি ভিন্নভাবে রান্না করা হয়, এতে করে স্বাদের কিছুটা পরিবর্তন হয় এবং খেতেও ভালো লাগে। আমরা সাধারণত যেভাবে নুডলস রান্না করে থাকি এটা ওইভাবে রান্না করতে হবে না, একটু আলাদা প্রসেসে রান্না করতে হবে। তবে রান্নার প্রসেসটা ওটা চেয়েও সহজ, খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। তবে আপনারা যখন তৈরি করবেন তখন বেশি করে নেবেন, কারণ খেতে এতটা মজা এক নিমিষেই শেষ হয়ে যাবে। তো যাই হোক, এবার এই নুডলসগুলোকে সেদ্ধ করে নিতে হবে। নুডলস সেদ্ধ হতে খুব বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিট সেদ্ধ করলে যথেষ্ট। চেক করে নিচ্ছি নুডলসগুলো সেদ্ধ হয়েছে কিনা। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার পরে নুডলসগুলোকে এইভাবে রেখে দিবেন না, এভাবে রেখে দিলে দলা বেঁধে যায়। সেজন্য সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে। ঠান্ডা পানি দিয়ে দিলে নুডলসগুলো ঝরঝরে হবে এবং রান্নার পরে ঝরঝরে থাকবে। এগুলোকে এক সাইডে রেখে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে নিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস, হাফ চা চামচ চিনি, 1 টেবিল চামচ পানি। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে যে পরিমাপগুলো দেখাচ্ছি এটা এক প্যাকেট নুডলসের জন্য পারফেক্ট মাপ। আপনারা যদি 2 প্যাকেট নুডলস নেন তাহলে সব কিছু ডাবল করে নেবেন। এভাবে যতটুকু নুডলস নিচ্ছেন সেই হিসাব করে মশলাগুলো কম বেশি করে নেবেন। এটাকে এখন রেখে দিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে হাফ টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার এগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। ভেজে একেবারে বেরেস্তা কালার করা যাবে না। পেঁয়াজ এবং রসুনের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাওয়া পর্যন্ত ভাজলেই চলবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন, তবে এই রেসিপিটা ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন সেক্ষেত্রে ঝালটা বুঝে দিবেন। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখনই মশলার কালারটা কি দারুণ লাগছে, তাই না? রান্নার পরে তো আরও সুন্দর লাগবে। আপনারা যদি নুডলসটা আরও বেশি লালচে চান তাহলে সয়া সসের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। নুডলসের প্যাকেটের সঙ্গে যে মশলাটা থাকে সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু এখনও কোনো প্রকারের লবণ ইউজ করিনি, কারণ সয়া সসের মধ্যে অলরেডি লবণ থাকে, আবার নুডলসের মশলার মধ্যেও লবণ থাকে। সেজন্য প্রথমে লবণ দেওয়া যাবে না। প্রথমে নুডলস দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর চেক করে লবণ দিবেন। নুডলসগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলোকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর চেক করে যদি দেখি লবণ হয়নি তখন লবণ অ্যাড করব। লবণ ঝাল সব কিছুই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। আমি শুধু প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। মশলার পরিমাণটা আপনারা কতটুকু খেতে যাচ্ছেন সেটা হিসাব করে কমিয়ে বাড়িয়ে নেবেন। টেস্ট করার পরে আমার কাছে লবণ কিছুটা কম মনে হয়েছে, সেজন্য হাফ চা চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার এই লবণগুলোকে নুডলসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব।
মোটামুটি সব ধরনের মশলা দেওয়া শেষ। এটা রান্না করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না বা ডিমের প্রয়োজন হয় না, তারপরেও খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়। সব শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। বা যারা ধনেপাতার ফ্লেভারটা পছন্দ করেন না তারা চাইলে এটা বাদ দিতে পারেন, কিন্তু দিলে খেতে ভালোই লাগে। আমার রান্নাটা মোটামুটি ডান। ধনেপাতাগুলোকে নুডলসের সঙ্গে মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ছোট বড় সকলেই অনেক বেশি পছন্দ করবে। বিশেষ করে বলতে পারেন ঝাল প্রেমীদের জন্য এটি একটি আদর্শ খাবার। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।